আমরা উড়ে এসে জুড়ে বসি নাই। আমাদের আকীদা এইভাবে করে আনা হয়েছে যে নামাজ থেকে রসুল বাদ দেওয়া যায় না, কোরআন থেকে রসুল বাদ দেওয়া যায় না, আজান থেকে রসুল বাদ দেওয়া যায় না, একামত থেকে রসুল বাদ দেওয়া যায় না, বিয়ের আকদের খুতবা থেকে রসুল বাদ দেওয়া যায় না, আমল কবুল করার থেকে দরুদ সালাম বাদ দেওয়া যায় না। ঠিক তেমনি ভাবে মুসলমানের জীবন থেকে ঈদে মিলাদুন্নবী কখনো বাদ দেওয়া যাবে না। আমার কথা বুঝতেছেন? আমি 8-10 বছর হলো আমার সমাজে কিছু বন্ধু হলো, খেলাধুলা করলাম। 18-20 বছর হলো চট্টগ্রামের কিছু মানুষ বুঝলো এটা জামিয়ার প্রধান মুফতির ছেলে। এখন 34 বছর আজহার থেকে পড়ে আসলাম, চার গাছের মানুষ মিলাদুন নবীর দাওয়াত দিল। 34 বছর পর আমি যদি মারা যাই, আমার মালিক বলে এমন হতে পারে 34 বছর পর হাসান নামের কেউ ছিল, এটা জাতি মনে রাখবে না। মনে রাখবে? আপনার বিশ্বাস হয় না? আমি বলি, আপনারা বুঝাবেন। আপনার বাবার নাম কি বলতে পারবেন? পারবেন, কারণ সবাই বাবার নাম জানে। আপনার বাবার বাবা, তার দাদার নাম কি বলতে পারবেন? অবশ্যই বলতে পারবেন। যদি বলি আপনার দাদার বাবার নাম কি, বলতে পারবেন? 100 জনে 95, 95 জন বলতে পারবে না। ঈদ মানে একটু চিল্লাচিল্লি তো হবে, একটা আওয়াজ শব্দ হবে, একটু লাফালাফি হবে, না হলে ঈদের আমেজ থাকবে? তা বাচ্চারা না চিল্লাইলে ঈদ হয়েছে কেমনে বুঝবেন? আর আমার রসুলের আজ ঈদ মিলাদের রাত, এখানে যদি ঈদের আমেজ না থাকে, তাহলে দুনিয়া কখনো ধন্য হবে? হবে না। সুতরাং বাচ্চাদের কাজ বাচ্চাদেরই করতে দেন, আমাদের কাজ আমরা করি। বা সবগুলো মিলাইয়া একটা এমন পরিবেশ আসবে যেন মানুষ বুঝতে পারে সুন্নি মুসলমানের হৃদয়ে আজ আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। কথা ঠিক আছে না?
Tamanna HD media Islamic YouTube channel.
নাম হাসান রাখলাম। কথা ঠিক না? সেই দিন আমার মা আমাকে চিনল, আমার বাবা আমাকে চিনল, আমার দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, সমাজের আত্মীয় স্বজন চিনল, কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার চার গাছের মানুষ আমাকে সেই দিন চিনে আমি 8-10 বছর হলো আমার সমাজে কিছু বন্ধু হলো, খেলাধুলা করলাম। 18-20 বছর হলো চট্টগ্রামের কিছু মানুষ বুঝলো এটা জামিয়ার প্রধান মুফতির ছেলে। এখন 34 বছর আজহার থেকে পড়ে আসলাম, চার গাছের মানুষ মিলাদুন নবীর দাওয়াত দিল। 34 বছর পর আমি যদি মারা যাই, আমার মালিক বলে এমন হতে পারে 34 বছর পর হাসান নামের কেউ ছিল, এটা জাতি মনে রাখবে না। মনে রাখবে? আপনার বিশ্বাস হয় না? আমি বলি, আপনার বুঝাবেন। আপনার বাবার নাম কি বলতে পারবেন? পারবেন, কারণ সবাই বাবার নাম জানে। আপনার বাবার বাবা, তোর দাদার নাম কি বলতে পারবেন? অবশ্যই বলতে পারবেন। যদি বলি আপনার দাদার বাবার নাম কি, বলতে পারবেন? 100 জনে 95, 95 জন বলতে পারবে না। তো দাদার বাপ মারা গেছে কয় বছর হবে? 30 বছর, 35 বছর। 35 বছর আগে আপনার আমার দাদার বাপ যিনি মারা গেছে উনি কে? আমার বাবা যে জায়গায়, এটা আমার দাদার, আমার দাদা যে জায়গায়, এটা আমার দাদার বাবার। যার জায়গায় আমি আছি তার নাম আর কবর কোথায় সেটা ভুলে গেছি, সেখানে হাসানকে আর কেউ মনে রাখবে? 25 বছর আগে ধর্মমন্ত্রীর নাম কি বলতে পারবেন? 30 বছর আগে পররাষ্ট্রমন্ত্রীর নাম কি বলতে পারবেন? 100 বছর আগে আমেরিকার প্রেসিডেন্টের নাম কি বলতে পারবেন? না। কেন ভুলে গেছেন? তাহলে 34 বছর আগে আমার কোনো আলোচনা মাসকুরা, তুই উল্লেখযোগ্য কিছুই ছিলি না। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মরে গেলে 30-25 বছর পর জাতি আর মনে রাখবে না। এই সামান্য জীবনে কিসের অহংকার, কিসের আমিত্ব? মালিক বলে জন্মের আগেও কেউ চিনত না, মরণের পরেও তোরে কেউ চিনে না। কিন্তু হাবিবটা কেমন, রসুলটা কেমন, এখনো আসমান হয় নাই, এখনো জমিন হয় নাই, এখনো সূর্য উঠে নাই, এখনো চাঁদ হাসে নাই, এখনো তারকারাজি ঝিকিমিকি করে নাই, এখনো সমুদ্রের উত্তাল ঢেউ হয় নাই, এখনো জমিনে বৃষ্টি হয় নাই। আমার মালিক কোরআনে বলছে, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, হাবিব আমি আলমে আরওয়াতে নবীদের সাথে একটা শপথ অনুষ্ঠান করেছিলাম, যখন দুনিয়ায় হয় নাই সেখানে আমার মালিক ঘোষণা করেছে, সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুন। শুনে রেখো, শুনে রেখো, আদম ও ঈসা তোমাদেরকে কিতাব দিব, হিকমত দিব, নবী বানাবো, রসুল বানাবো, কিন্তু শুনে রেখো মূল পয়েন্ট, সুম্মা, তোমাদের পরে এই জমিনে আখেরি পয়গম্বর তশরিফ আনবে।
নবীর আলোচনা কোথায় হচ্ছে? আলমে আরওয়াতে। কে করতেছেন? আল্লাহ অনেক শিরিক বুঝে নাই মনে হয়। আল্লাহ কি বেদাত বুঝে নাই? মাহফিল করছেন কে? আল্লাহ। শ্রোতা কে? বাবা আদম থেকে ঈসা আলাইহিমুস সালাম, ওনারা শ্রোতা। ওনাদেরকে বলে, সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুন, এমন রসুল দুনিয়ার জমিনে আসবে। আজকে শপথ অনুষ্ঠান হলো, সার্টিফিকেট দিলাম, কিন্তু সার্টিফিকেটে সত্যায়ন। পিছনে তাকানোর কি আছে? পিছনে তাকানোর কি আছে? আমি সামনে আছি, আমাকে দেখেন। পিছনে তাকাতে কোনো ফজিলত আছে? বাচ্চারা খেলছে, এটা দেখার তো কিছু নাই। আর এখানে চিল্লাইলে কি হবে? কোনো কিছু হবে না। মরণ আসলে এখানে মরতে হবে। পিছনে দেখেন কি করেন? আর দুদিন বাঁচি কি করতেন? দুদিন বাঁচি করবেন কি? মরলে মরে যায়, সমস্যা নাই তো। এটাতে মরলে কবরে গিয়ে নবীর চেহারা দেখাইতে পারবেন। কথা ঠিক না? মরণের ভয় কিসের আবার? আমার হুসাইন যদি মদিনা থেকে কারবালায় এসে কামলিওয়ালার জন্য গর্দান দিতে পারে, আপনি মুস্তাফার জন্য জান দিতে পারবেন না? নাহলে সুন্নি হওয়ার দরকার নাই তো। তো পিছনে তাকান কেন? চিল্লাইলে কে চিল্লাইলো না চিল্লাইলে কতজন ডিস্টার্ব করবে? এটা মাহফিল নবীর, ডিস্টার্ব করবে। কারণ আমার রসুল যখন মাহফিল করতেন তখন আবু জাহেলরা চিল্লাইতো। এটা সিস্টেম, এটা সিস্টেম। নবীর মাহফিল করলেও চিল্লাবে, কারণ আবু জাহেলের কিছু গোষ্ঠী আছে না নাই? আছে। এটা কি শেষ হয়ে গেছে? না, শেষ হয় নাই, এটা শেষ হয় নাই। তা জীবন থাকবে কিয়ামত পর্যন্ত। কি করবে? আমার রসুল যখন মাহফিল করতেন আবু লাহাব চিল্লাইতো, যেন নবীর মাহফিল কেউ কি করতে না পারে, শুনতে না পারে। আর নিজের চাচা আবু লাহাব চিল্লাইতো বাজারের মধ্যে। রসুল মাহফিল শুরু করলে এটা চিল্লানি শুরু হয়ে যায়। আল্লাহ বললে, হাবিব, হক হওয়ার আলামত হচ্ছে আপনি বললে ও চুপ থাকলে ও জানে আপনার কথা শুনে সবাই ঈমান নিয়ে আসবে। সেজন্য ইবলিসের কাজ কি? চিল্লানো। তো নবীর শান বললেও অনেকে ডিস্টার্ব করতে চেষ্টা, পিছনে তাকানোর কিছুই নাই, সামনের দিকে যাইতে হবে। পিছনে তাকানো, পিছনে যাইতে হবে কোন দিকে? সামনে। পিছনে কিসের জিনিস? পিছনে কিছুই নাই, যেতে হবে কোথায়? সামনে। পিছনে যেটা চলে গেছে চলে গেছে, এটা তাকানোর কোনো সুযোগ। আমাকে যেতে হবে কোন দিকে? কারণ পিছনে তাকাইলে আপনি কি যাইতে পারবেন? যেমন আমি আসবো ব্রাহ্মণবাড়িয়ায়, আসবো কোথায়? চারগাছে আসবো। আমি কুমিল্লা পারানোর পরে কুত্তা কতগুলো চিল্লানি শুরু করছে। এরকম চিল্লাই না অনেক সময়? কুত্তা কি করতেছে? 7-8টা মিলে চিল্লানি শুরু করছে। এখন আমি যদি কুত্তা দৌড়াইতে যাই, মাহফিলে আসতে পারবো? কারণ আমি পাথর মারবো, যাবে, আবার আসবে, আবার মারবো, আবার আসবে, এরকম ঝামেলা করবে কি করবে না? তার 2 ঘন্টা চলে যাবে কুত্তা তাড়ানোর মতে।
তো সামনের দিকে যাওয়া যাবে? তো কুত্তা চিল্লাইলে বলবো, তুই চিল্লা, আমি কাজ সারিয়ে আসি। কথা ঠিক নেই? তো পিছনে তাকানোর কিছু নেই। আমি এটা বোঝাচ্ছি এই কারণে, পিছনে তাকাইলে লস। যোদ্ধা কখনো পিছনে তাকায় না, যোদ্ধা সামনের দিকে যেতে পারে। এটা মনে রাখবেন। সুন্নি শুইছেন, এগুলো রক্ত দিতে হবে, গর্দান কাটবে, গাড়িতে ভাঙবে, লাঠির বাড়ি দুই তিনটা খাইতে হবে। আর লাঠির বাড়ি না খাইলে আপনি সুন্নি হইয়া লাভ কি? সুতরাং রক্ত ঝরবে, এতে কোনো সন্দেহ। বাতিল সুযোগ পাইলে বাবা শাহজালালের মাজারে যেরকম হামলা করে, আমাদের উপরে সেরকম হামলা করতে চাইবে। এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। বাস, আমার হুসাইন আমাদেরকে জানিয়ে গেছে, এজিদ যেখানে তোমার গর্দান কাটার সম্ভাবনা আছে, আমি হুসাইন তোমাদেরকে শিখিয়ে দিয়ে গেলাম, হাসতে হাসতে নবীর জন্য গর্দানটা দিয়ে দাও, মালিক কিভাবে কবুল করবে সেটা শাহাদাতের পর তুমি বুঝতে পারবে। কথা ঠিক কিনা? এখন আসেন, পিছনে চিল্লাইলে পিছনে তাকাবেন না। আর বাচ্চাদেরকে একদম 5-10 হাত দূরে দিয়ে দেন, ওরা কিছুক্ষণ চিল্লাচিল্লি করুক, কারণ ঈদ মানে একটু চিল্লাচিল্লি তো হবে, একটা আওয়াজ শব্দ হবে, একটু লাফালাফি হবে, না হলে ঈদের আমেজ থাকবে? তা বাচ্চারা না চিল্লাইলে ঈদ হয়েছে কেমনে বুঝবেন? আর আমার রসুলের আজ ঈদ মিলাদের রাত, এখানে যদি ঈদের আমেজ না থাকে, তাহলে দুনিয়া কখনো ধন্য হবে? হবে না। সুতরাং বাচ্চাদের কাজ বাচ্চাদেরই করতে দেন, আমাদের কাজ আমরা করি। বা সবগুলো মিলাইয়া একটা এমন পরিবেশ আসবে যেন মানুষ বুঝতে পারে সুন্নি মুসলমানের হৃদয়ে আজ আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। কথা ঠিক আছে না? সবগুলো লাগবে, বাচ্চারাও চিল্লাবে, এটাও লাগবে। বাচ্চারা লাফালাফি করবে, এটাও লাগবে। বাচ্চা দৌড়বে, এটাও, আর মাহফিলও চলবে, এটাও লাগবে। রাস্তায় আর মিছিলও লাগবে। কেন? সাহাবায়ে কেরাম এই প্রত্যেকটা জিনিস নবী পেয়ে মদিনার জমিনে বাস্তবায়ন করেছেন। মানে একটা জিনিসও বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। বাচ্চারাও মারিয়ে না দৌড়িয়ে, তো তুই চিল্লাছিস কেন? না, চিল্লানো এটাও আছে কিতাবে। বাচ্চারা চিল্লানো এটাও কোথায় আছে? কিতাবে আছে। সত্যি বলছি, আপনি হাসতেছেন। বাচ্চা যে চিল্লাইছে নবী পায়া, এটা কোথায় আছে? কোন কিতাব? মুসলিম শরীফে আছে। আমার বাবার কিতাব না, মুসলিম শরীফে আছে। আমি সেদিকে যাচ্ছি, তো গভীরভাবে খেয়াল করবেন, সময় যেহেতু কম নিব বলছি, আমরা অতি দ্রুত মাহফিল শেষ করার চেষ্টা করব, কারণ সকালে কি আছে? জুলুস আছে। এটা জুলুসের ভূমিকা দিচ্ছি, মানে জুলুসের প্রাক প্রস্তুতি একটা আছে না নাই? আচ্ছা, জুলুস কিভাবে করতে হবে, কিভাবে হাঁটতে হবে, স্লোগান কি থাকবে, নাত কি থাকবে, এগুলো একটা প্র্যাকটিক্যাল প্রস্তুতি হতে হবে কি হবে না? হবে। এটা হচ্ছে জুলুসের প্রস্তুতি। এখন সামনের দিকে আমি চলে যাচ্ছি, গভীরভাবে খেয়াল করবেন। তাহলে নবীকে বাদ দিয়ে কোনো ইবাদত কবুল হবে?
হবে না। শুধুমাত্র তাই নয়, ফারুকে আজম বলছে, কোন আমল করার আগে এবং পরে দরুদ শরীফ পড়ো, মোনাজাতের আগে দরুদ শরীফ পড়ো। কেন? সে বান্দা মোনাজাত করলে দরুদ শরীফ যদি না পড়ে, মোনাজাত প্রথম আসমানে আটকে যায়, তা আরশের মালিকের কাছে যায় না। তাই নবী বাদ দিয়ে মোনাজাত পৌঁছাইতে পারবেন? অসম্ভব, এটা কখনো পৌঁছানো সম্ভব? এখন আসুন গভীরভাবে খেয়াল করবেন, আমার কামলিওয়ালা দুনিয়াতে আসার আগের কথা বলছি। তাহলে আমার নাম আজকে এসেছে জন্মের 34 বছর পর। কয় বছর পর? 34 বছর পর। আমাদের যতজনের জীবনী, কাজী নজরুলের জীবনী বলেন, পল্লী কবি জসিমউদ্দিনের বলেন, যত জীবনী আছে সবার জীবনী লেখা হয়েছে জন্মের আগে না জন্মের পরে? কাজী নজরুল আসছে, তার জীবনী লেখা হয়েছে। কবি জসিমউদ্দিন আসছে, তার জীবনী লেখা হয়েছে। কথা ঠিক না? তার এভাবে করে যত প্রকার বিজ্ঞানী, ডাক্তার, লয়ার, অ্যাডভোকেট, কবি, সাহিত্যিক যা আছে সবার জীবনী লেখা হয়েছে কিসের পরে? জন্মের পরে। কিন্তু আপনার নবীটা কেমন নবী জানেন? আল্লাহ বলে, হাবিব, এখনো 570 খ্রিস্টাব্দ আসে নাই, এখনো আমেনা আব্দুল্লাহর বিয়ে হয় নাই, এখনো সুবহে সাদিকের সেই সময় এখনো আসে নাই। ইয়াজিদুনাহু মাকতুবান ফিত তাওরাতি ওয়াল ইনজিলে, আমি আল্লাহ তাওরাত ইনজিলে আপনার জীবনী লিখে দিয়ে দিয়েছি। নবী এখনো দুনিয়াতে। আল্লাহ বলে, হাবিব, ইহুদিরা আপনাকে চিনে, খ্রিস্টানরা আপনাকে, আহলে কিতাব আপনারে চিনে। আল্লাহর রসুল বললেন, মালিক, কেমনে চিনে? মাকতুবান ফিত তাওরাতি ওয়াল ইনজিলে, তাওরাত এবং ইনজিলে আমি আল্লাহ নিজে আপনি নবীর জীবনী লিখে দিয়ে দিয়েছি। তাহলে আসমানি কিতাবে নবীর জীবনী আছে না নাই? শুধু তাই নয়, রসুল এখনো আসে নাই, রসুল এখনো আসে নাই। নবী রসুলগণ প্রত্যেক উম্মতকে এইভাবে আয়োজন করে বলেছেন, ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। উম্মত শোনো শোনো, আমার পরে যিনি তশরিফ আনবে, আখেরি পয়গম্বর, ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া, আহমদে মুজতবা, মুহাম্মদে মুস্তাফা সাল্লাল্লাহু। তাহলে কিতাবেও লেখা হইছে কি হয় নাই? হইছে। নবী রসুল বলছে কি বলে নাই? বলছে। এটা কোরআনের থেকে বলছি, আমি কোনো আমার বই থেকে বানাইয়া বলতেছি না। তাহলে রসুল আসার আগে রসুলের জীবনী লেখা হয়েছে। রসুল আসার আগে নবীগণ বলেছেন, ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। এখন আসেন মক্কা শরীফ কারা কারা গেছেন একটু হাত তুলেন তো দেখি। মক্কা শরীফ আপনারা গেছেন, আলহামদুলিল্লাহ। খানায়ে কাবার কোনাকুনি একটা পাথর আছে, নাম তার মাকামে ইব্রাহিম, দেখছেন নি?